নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের প্রিয় চ্যানেল। আমরা আজকে আলোচনা করব মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তারা আগামী 2025-এর ডিসেম্বর মাস অর্থাৎ শেষ মাস আপনাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার জন্য কি করণ ক্রিয়া করলে পরে আপনার ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাবেন। প্রথম অবস্থায় মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন বর্তমানে শনির একটা নেগেটিভ ভাইব্রেশন কিন্তু রয়েছে, অর্থাৎ শনির সাড়ে সাতি প্রভাব রয়েছে। এই জন্য হওয়া কাজে বাধা, মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন এবং প্রিয় মানুষ থেকে কষ্ট আঘাত পাওয়ার একটা যোগ বর্তমানে থাকবে। এবং এর সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখাচ্ছে, মায়ের শরীরের দিকে একটু নজর দেবেন, বিশেষ করে ডিসেম্বর মাসের জন্য বলছি। এবং এই ডিসেম্বর মাসের ক্ষেত্রে আপনার নিজের লিভার এবং পেট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে বাবার ক্ষেত্রে, অর্থাৎ বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে একটু সমস্যা আসবে, কিন্তু খুব মারাত্মক কিছু দেখাচ্ছে না। তাহলে এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক যে কী সমস্যা আসতে পারে সেটা ডিসেম্বর 2025 বললাম। এরপরে যেটা বলবো অর্থ, অর্থাৎ অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে এবং এটা ডিসেম্বরের ঠিক 15-20 তারিখের পর থেকে কিন্তু আপনার প্রাপ্তির যোগটা বাড়বে, অর্থাৎ অর্থপ্রাপ্তি হবে আপনার। ডিসেম্বর মাসের 15-20 পর থেকে ধীরে ধীরে উন্নতির যোগ রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি যারা করছে, সে সরকারি হোক বেসরকারি হোক, কর্মক্ষেত্রের জায়গা অবশ্যই মনোযোগ দিন। কর্মক্ষেত্রের জায়গা যেটা দেখাচ্ছে, কোনো দূরবর্তী স্থানে ট্রান্সফার হতে পারেন বা কর্মক্ষেত্রের পরিবর্তন কিছুটা লক্ষণীয়, বা কর্মক্ষেত্রের বা কর্মের দায়িত্ব বৃদ্ধি পাওয়ার যোগ কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের রয়েছে। সেক্ষেত্রে আপনারা একটু দেখে শুনে চলবেন কর্মক্ষেত্র নিয়ে, কারণ উটকো কোনো ঝামেলাও কিন্তু কর্মক্ষেত্রে আসতে পারে এবং সেটা আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্রের কোনো মানুষ দ্বারাই কিন্তু সমস্যা পড়তে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ডিসেম্বর মাস নো ডাউট খুব ভালো কানেকশন রয়েছে। ডিসেম্বরে আপনার ব্যবসা বাণিজ্যের জায়গা খুব পাওয়ারফুল কানেকশন পাবে এবং এর সঙ্গে সঙ্গে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য বললাম। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা স্টুডেন্ট, পড়াশোনা যারা করছে, পড়াশোনার ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের খুব খারাপ ফল দেখাচ্ছে না। অবশ্যই ডিসেম্বর মাস পড়াশোনার জায়গা রয়েছে, পড়াশোনায় মনোযোগ দিলেই বেশি ভালো হবে, কারণ ইলেকট্রনিক ডিভাইসের প্রতি বেশি আসক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সব জায়গাগুলো নিজেকে কিন্তু চেক করতে হবে। আর যারা হায়ার স্টাডির জন্য চেষ্টা করছে, কারণ হায়ার স্টাডির ক্ষেত্রে কোনো রিসার্চমূলক কোনো ক্রিয়া কাজ বা কোনো ধরনের স্টাডি, এক্ষেত্রে কিন্তু কানেকশন রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। মেষ রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা রয়েছে যেটা কোনো রিসার্চ বা কোনো রকমের হায়ার স্টাডির জন্য বাইরে যাওয়ার একটা যোগ রয়েছে এবং এই ডিসেম্বর কিন্তু সেটার কানেকশন যথেষ্ট পাওয়ারফুল থাকবে। এর সঙ্গে সঙ্গে বলবো যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রে চাকরির প্রাপ্তির যোগ রয়েছে মেষ রাশি, হঠাৎ চাকরি প্রাপ্তির যোগ কিন্তু আপনার রয়েছে, সেটা আপনি পেতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই ডিসেম্বর মাস কেয়ারফুলি চলবেন, বিশেষ করে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। এই সময় কিন্তু উটকো কোনো ঝামেলা দাম্পত্য জীবনে অশান্তি তৈরি করতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু চিন্তা ভাবনা এবং অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে সমস্যার ইঙ্গিত রয়েছে এবং এটা কন্টিনিউ থাকলে পরবর্তীতে কিন্তু বিচ্ছেদের জায়গা পর্যন্ত চলে আসতে পারে। এর সঙ্গে সঙ্গে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, শত্রুতা অবশ্যই বলবো শত্রুতার জায়গা রয়েছে, বন্ধু বান্ধবের জায়গা থেকে আপনি শত্রুতা কিন্তু পেতে পারেন এবং সেই শত্রুতার কারণে আপনি অনেক কিছু সমস্যায় পড়তে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে কোনো রকমের নেশায় আসক্ত হবেন না। ডিসেম্বর মাস 2025 বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকারা কোনো নেশায় আসক্ত হলে আপনি কিন্তু কোনো অনেক যথেষ্ট সমস্যায় পড়ে যাবেন। এর সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে, অর্থাৎ এই ডিসেম্বর মাসের প্রথমের দিকেই আপনি নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে আপনার ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু ডিসেম্বর মাস মেষ রাশির জাতক জাতিকাদের খুব শুভ জায়গা কানেকশন পাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে আপনি দেখবেন যে হঠাৎ করে কিছু প্রাপ্তি সেটা পেতেও পারেন এই ডিসেম্বর মাস, সেটার কানেকশন রয়েছে। এইগুলোই রয়েছে বিশেষ করে মেষ রাশির যারা জাতক জাতিকারা ডিসেম্বর 2025 এইভাবে চলবে। আমি বারবার বলি কিছু করণ ক্রিয়া থাকে যেগুলো করলে ভালো ফল পাবেন। যেমন মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই, কারণ ডিসেম্বর মাসের প্রথমের দিক থেকেই কিন্তু আবার মুভমেন্টটা কিন্তু চেঞ্জ আসছে আপনাদের, এবং সেই জন্য বলবো আপনারা হনুমান চল্লিশা পাঠ প্রত্যেক দিন যদি পারেন করবেন, না হলে মঙ্গলবার অবশ্যই করুন। এবং সেই দিন নিরামিষ আহার করে যদি হনুমানজি কোনো মূর্তি থাকে, আপনার বাড়িতে যদি ফটো থাকে বা কাছাকাছি যদি মন্দির থাকে, তাহলে সেখানে 9টা জবা ফুলকে একটা মালায়, অর্থাৎ লাল রঙের সুতো দিয়ে সেই জবা ফুলের মালাটাকে গাঁথবেন, গেঁথে সেটা হনুমানজির গলায় দিয়ে দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে ধূপ দীপ এবং সঙ্গে সঙ্গে লাড্ডু ভোগ অবশ্যই দিলে আপনার সমর্থন অনুযায়ী দিতে পারে, সেক্ষেত্রে শুভ ফল পাবেন।
এবং এর সঙ্গে সঙ্গে বলবো সাদা লাল চন্দনের ফোঁটা কপালে অবশ্যই এই সময় নেবেন, নিলে ভালো হবে। তা যাই হোক, আমি বারবার বলে থাকি, দেখুন কারো কারো ক্ষেত্রে শনির সাড়ে সাতি, কোনো শনির ধায়া প্রভাব, কারোর ক্ষেত্রে দেখা গেল গ্রহণ দোষ, কারোর ক্ষেত্রে মাঙ্গলিক দোষ, কারোর ক্ষেত্রে সাপিত দোষ, কারোর ক্ষেত্রে ছন্নছাড়া দোষ, এগুলো কিন্তু আপনার জীবনে থাকলে বা আপনার জন্মছকে থাকলে সমস্যা ফেস করবেনই আপনি। কারণ আপনার হওয়া জিনিস দেখবেন হাতের কাছ থেকে বেরিয়ে যাচ্ছে। আমি যে এই যে রাশিফলের যে জায়গাগুলো বললাম সেগুলো দেখা গেলো আপনার ক্ষেত্রে হওয়ার কথা, কিন্তু ওই নেগেটিভ ভাইব্রেশনের জন্য আপনার ক্ষেত্রে হয়তো সঠিকভাবে হচ্ছে না। তাই এই জন্য আমি বারবার বলি, সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। আর বিগত দিনে যারা আমার এই ইউটিউব চ্যানেলের যে প্রোগ্রামগুলো দেখেন এবং প্রত্যেকটা রাশিফল নিয়ে আলোচনা করি এবং সব ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে গাইড করার চেষ্টা করি যে এটা এই করলে ভালো হবে, এটা এইভাবে চলুন, এটা এর ক্ষেত্রে আপনার জন্য শুভ। তাই এই গাইডলাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সঙ্গে সঙ্গে বলবো যে এই মুহূর্তে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সঙ্গে এতক্ষণ যে প্রোগ্রামটা দেখছেন তার জন্য কিন্তু আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন আর সঙ্গে থাকুন। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রোগ্রামটা আপনার লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। নমস্কার।